3 লক্ষ 5 হাজারেরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য উদ্দেশ্যে। শেখ হাসিনা এবং অন্য দুইজন, অর্থাৎ আসাদুজ্জামান খান কামাল এবং চৌধুরী আব্দুল্লাহ আল মামুনের বিরুদ্ধে যে মামলার তদন্তকারী কর্মকর্তা সাক্ষী দিচ্ছেন, তার দ্বিতীয় দিনের সাক্ষ্য গ্রহণের প্রথম অংশ সম্পন্ন হয়েছে। আজকে উনি মূলত যে বিষয়বস্তুগুলো অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন, তা হচ্ছে উনি যে সমস্ত বিষয় বা ডকুমেন্টারি যা জব্দ তালিকা মূলে জব্দ করেছেন, সেগুলাই অনারেবল ট্রাইব্যুনালে উপস্থাপন করেছেন। তার মধ্যে একটা বিষয়, যেহেতু অনারেবল ট্রাইব্যুনাল চেয়ারম্যান গতকাল ছিলেন না, সেটা আর একবার প্রদর্শিত হয়েছে একটা ভিডিও। এখন আপনারা যেটা দেখবেন যে ডকুমেন্ট আয়োর সাক্ষীটা হচ্ছে একটা কালেকটিভ, অর্থাৎ কালেকটিভ এভিডেন্স। উনি যে সমস্ত এভিডেন্স কালেকশন করেছেন, সেগুলাই একটা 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 করে উপস্থাপন করবেন। তো উনি যে সমস্ত ডকুমেন্টগুলো এখন উপস্থাপন করবেন, তার মধ্যে নেক্সট যেটা উনি সর্বপ্রথম আজকে যেটা করবেন সেকেন্ড হাফে, সেটা হচ্ছে আন্দোলন দমনের জন্য সারা দেশে যে গুলি ব্যবহার করা হয়েছে, সেইটা এর পরের ডকুমেন্টটা উপস্থাপন করবেন। তার সাথে উপস্থাপন করবেন কারফিউ সংক্রান্ত, তার সাথে উপস্থাপন করবেন আর অন্যান্য ডকুমেন্ট। মূল আপনাদেরকে এখন আমি দুটো বিষয়ের কথা বলতে চাচ্ছি। এক হচ্ছে যে কারফিউ জারি, সারা দেশে যে কারফিউ জারি করা হয়েছিল, সেই কারফিউ জারি সংক্রান্ত সরকারের যে বিজ্ঞপ্তি, গভর্নমেন্ট অর্ডার, সেই অর্ডারগুলো প্রত্যেকটা ডিস্ট্রিক্টে যেভাবে গেছে, ডিস্ট্রিক্ট যেভাবে কার্যকরী করছে ডিএমরা এবং মেট্রোপলিটন এলাকার পুলিশ কমিশনাররা যেগুলো কার্যকর করেছেন, সেই অর্ডারগুলো আজকে উনি এক্সিবিট করবেন। এছাড়াও সরকারের যে একটা হিসাব আছে, অর্থাৎ ওই সরকার যে হিসাব করেছিলেন, 3 লক্ষ 5 হাজারেরও বেশি রাউন্ড গুলি ছোড়া হয়েছিল আন্দোলন দমনকারীদের জন্য, দমন করার জন্য উদ্দেশ্যে, সেইটার পরিসংখ্যানটা উপস্থাপন করা হবে। তার মধ্যে 95,000-এরও বেশি গুলি, অর্থাৎ রাউন্ড গুলি করা হয়েছিল ছাত্র জনতার আন্দোলনকে দমন করার জন্য ঢাকা মেট্রোপলিটন সিটি এলাকায়। আর একটা প্রশ্ন আপনাদের বারবার মনেও আসতে পারে, কালকেও হয়তো বিভিন্ন মিডিয়াতে আপনারা দেখেছেন, বিভিন্ন জন প্রশ্ন করেছেন যে বোমা ছোড়ার নির্দেশ ছিল না সাউন্ড গ্রেনেড ছোড়ার নিক্ষেপ নির্দেশ ছিল। তো আজকে যে ভিডিওটা গতকালও দেখানো হয়েছে, আজকেও আপনারা দেখেছেন, সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করা হয়েছে, এই ভিডিওটা আপনারা দেখেছেন।